হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছোট বড় সকলের জন্য আজকে একটা খুবই মজাদার একটা স্ন্যাক্স রেসিপি নিয়ে এসেছি, যেটা আমাদের সবার অনেক বেশি উপকারে আসে, অনেক বেশি প্রোটিন সমৃদ্ধ খাবার। অনেকে আমরা ছোট হোক বড় হোক ডিম খেতে চাই না, কিন্তু দেখুন তো ডিমের চপ যদি এইভাবে বানিয়ে দেন তাহলে কে না খাবে? ছোট বড় সবাই খাবে। এত বেশি মজাদার হয় আর এত বেশি ক্রিস্পি এবং আকর্ষণীয় হয়, ছোট বড় সবাই অনেক বেশি মজা করে খাবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে খুবই ঝটপট পদ্ধতিতে এই ডিমের চপ রেসিপিটা দেখাবো, প্লিজ কেউ স্কিপ করবেন না। এখানে আমি বেসন নিয়েছি 2 কাপ পরিমাণ। বেসন দিবেন আপনাদের জনসংখ্যা অনুযায়ী, কম হলে কম দিবেন, বেশি হলে বেশি দিবেন। তো বেসন দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, তারপর 1/4 চা চামচ আদা রসুন বাটা, তারপর 1/4 চা চামচ ধনিয়া গুঁড়ো জিরে, তারপর ম্যাজিক মশলা দিয়ে দিলাম 1 প্যাকেট। দিয়ে আমি একটু পানি দিয়ে আগে মেখে নিয়েছিলাম, মেখে দেন আমি আবার হাত দিয়ে মেখে নিচ্ছি। হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিলে বেসনটা কিন্তু অনেক বেশি ভালো হয়, ফুলে আর হচ্ছে খেতে ভালো লাগে। তো দেখুন আমি ডিমের চপ বানানোর জন্য কিভাবে বেসনগুলোকে মেখে নিলাম। অনেক বেশি পাতলাও না, আবার অনেক বেশি গাঢ়ও না, কারণ ডিমের সাথে যদি বেসনগুলো না লেগে থাকে, অনেক বেশি পাতলা হয়, তাহলে কিন্তু তেলে যখন দিবেন তখন কিন্তু ছুটে যেতে চাইবে, ভালো হবে না। তো বেসনগুলো মেখে আমি এক পাশে রেখে দিলাম। এখন আমি কি করছি দেখুন, এখানে আমি বড় একটা সেদ্ধ আলু নিয়েছি, আর যে আলুগুলো হলুদ কালার দেখছেন এগুলো হচ্ছে আমি মাংস রান্না করেছিলাম, ওখান থেকে আমি 5 পিস আলু উঠিয়ে রেখেছি। আপনারা যদি আলু চপ বানানোর আগে বা ডিমের চপ বানানোর আগে যদি মাংস রান্না করেন, আমার মতো এভাবে আলু উঠিয়ে নিতে পারেন। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিলাম, হলুদ দিলাম হাফ চা চামচ থেকে কম, তারপর মরিচের গুঁড়ো দিলাম হাফ চা চামচ থেকে কম, ধনিয়া গুঁড়ো জিরা আমি দিয়েছি হাফ চা চামচ থেকে কম, মানে 1/4 চা চামচ করে সব কিছু দিয়ে দেন আমি ম্যাজিক মশলা এখানেও এক প্যাকেট দিয়েছি। দিয়ে তারপর আমি এগুলোকে মেখে নিলাম। মেখে তারপর আমি 4টা ডিমকে কেটে আমি একটা ডিমকে আমি 8 পিস করেছি। এই যে দেখুন কিভাবে কেটেছি। কেটে দেন আমি যে আলুগুলো মেখে রেখেছিলাম সে আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, যে বেবিরা পেঁয়াজ পছন্দ করেন না, আমরা অনেক সময় আলুর চপ খেতে গেলে কিন্তু পেঁয়াজ দেয়া লাগে। তো সেই আপুদের জন্য একটা টিপস দিয়ে দিচ্ছি, আপনাদের বেবিরা যদি পেঁয়াজ খেতে না চায়, আমি যেভাবে ডিমের মধ্যে আলু দেওয়ার জন্য মেরিনেট করেছি, আপনারাও সেম প্রসেসে আলুগুলোকে এভাবে মেরিনেট করে দেন আপনারা আলু চপ বানিয়ে দিবেন, দেখবেন ওরা খুব মজা করে খাবে। আর আলুর ভিতরে একটা ডিম দিয়ে দিবেন, ওরা আরও বেশি মজা পাবে। আচ্ছা, তো আমি ডিমের মধ্যে আলুগুলোকে ভালোভাবে মেখে নিয়ে তারপর আমি ব্রেড ক্রাম্বসে দিয়ে দিচ্ছি। ব্রেড ক্রাম্বস এখানে আমি এক প্যাকেট সব দিইনি, অল্প একটু রেখেছি, পরে লাগলে আমি দিব। তো আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যদি চামচ দিয়ে না দিতে পারেন, মানে পড়ে যেতে চায়, তো আপনারা হাত দিয়ে সুন্দর করে চারপাশ দিয়ে মেখে তারপরে ডিমের চপ দিয়ে দিবেন তেলের মধ্যে। আচ্ছা, তেল কিন্তু আমি মিডিয়াম আঁচে রেখেছি। মিডিয়াম আঁচে রেখে আমি কিন্তু একটা ডিমের চপ দিয়ে আমি কিন্তু চুলার আগুন অফ রেখেছি। অফ রেখে তারপর আমি একটা একটা করে আমি দিয়েছি সবগুলো, কারণ আমি যদি চুলার আগুন জ্বালিয়ে তারপর একটার পর একটা দিতাম তাহলে কিন্তু পুড়ে যেত, খেতে ভালো লাগতো না। পুড়ে গেলে যে কোনো জিনিস ভালো লাগে না। আর ব্রেড ক্রাম্বস তো আগে থেকেই মানে তৈরি হওয়া, সেজন্য ব্রেড ক্রাম্বস দিয়ে কোনো কিছু দেওয়ার পরে প্রথমে তেলটা মিডিয়াম আঁচে গরম করে নেবেন, তারপর অফ রেখে একটার পর একটা দিয়ে তারপর আপনারা আলু চপ ভেজে, ডিমের চপ ভেজে নেবেন। তো দেখুন এক পাশ অলরেডি চুলা বন্ধ ছিল, এরপরেও এক পাশ হয়ে গেছে, দেখেছেন? যদি আমি চুলার আগুনটা অন রাখতাম তাহলে কিন্তু আমার ডিমের চপগুলো পুড়ে যেত। তো আমি ডিমের চপগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে দেন আমি একটু ওয়েট করছি, ওয়েট করে তারপর আমি উল্টে পাল্টে দিব। যদি সাথে সাথে আপনারা যদি ডিমের চপ উল্টাতে যান তাহলে কিন্তু ভেঙে যাবে, চারপাশ থেকে ছুটে যাবে। তো এক পাশ দিয়ে একটু 1 মিনিট ওয়েট করবেন, করে দেন হচ্ছে এপাশ ওপাশ করে আস্তে আস্তে নেড়ে চেড়ে দিবেন। বেশি তাড়াহুড়ো করলে কিন্তু ডিমের চপগুলো ছুটে যেতে পারে, সেজন্য আস্তে আস্তে নাড়াবেন। এই তো আমি ডিমের চপগুলোকে এপাশ ওপাশ করে তারপর কয়েক সেকেন্ড পর পর নেড়ে চেড়ে দিয়েছি। দেন আমি ডিমের চপগুলোকে একটা একটা করে উঠিয়ে নিলাম। উঠানোর পরে দেখুন কত লোভনীয় লাগছে দেখতে, কত ভালো লাগছে, আর খেতে তো কি বলবো, সত্যি অসাধারণ। আপনারা যারা বড়রা হোক ছোটরা হোক, যারা ডিম পছন্দ করেন না, তারা এই রমজানে একবার হলেও এভাবে ডিমের স্ন্যাক্স রেসিপিটা করে খাবেন, তারপর দেখবেন আপনারা কিন্তু ডিমের চপের ফ্যান হয়ে যাবেন ইনশাল্লাহ।
তো বন্ধুরা, কেমন লেগেছে আমার আজকের এই ডিমের চপের রেসিপিটা? যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা অবশ্যই প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।